আজকে আমরা শিখবো am is আর এর ব্যবহার, এম is ও আর এর ব্যবহার।
আর
তো দেখে নিই কি কখন এম আর কখন ইজ আর কখন আর বসে। এম মানে হচ্ছে হয়, ইজ মানে হচ্ছে হয় এবং আর মানে হচ্ছে হয়। বর্তমানকালে কিছু হওয়া বোঝালে, মনে করো কেউ কোনো কিছু হয়, সে হয় একজন টিচার, সে একজন ছাত্র, সে একটি মেয়ে, এরকম যখন বাংলা আমরা অর্থ ব্যবহার করবো তখন আমরা এম, ইজ এবং আর এই তিনটি শব্দ ব্যবহার করে থাকবো। তো আমরা দেখে নেবো কখন এম, কখন ইজ, কখন আর বসে। সাধারণত আমরা জানি যে আই এর পরে এম বসে, আই এর পরে এম বসে। ইজ কখন তাহলে তাহলে কার পরে বসে? যখন একটা সাবজেক্ট অর্থাৎ যার বিষয়ে কিছু বলা হচ্ছে সে যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে তারপরে ইজ বসে। তো তারপরে কি বসে? ইজ বসে। যেমন হি, হি হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে তারপরে ইজ বসবে। তাহলে আর কার পরে বসে? সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার না হয় এবং সেখানে যদি আই না থাকে তাহলে তারপরে আর বসে। যেমন দে, দে হলো প্লুরাল নাম্বার, থার্ড পার্সন হলেও দে প্লুরাল নাম্বার, তাহলে দের পরে আর বসবে, দে আর। এবার আমরা এখানে তিনটি যে যে সাবজেক্ট দিয়েছি এবং তিনটি যে ভার্ব দিয়েছি সেটা দিয়ে তিনটা সেন্টেন্স তৈরি করবো। যেমন I am a teacher, I am a teacher, he is a student, he is a student, they are my friends, they are my friends. এখানে I am a teacher, he is a student, they are my friends, তিনটি sentence. I am a teacher, আমরা এখানে আবার এ উচ্চারণ করি, এটা আমরা কিন্তু ভুল উচ্চারণ করে থাকি, আর অনেকে বলি টিচার, তো এটা একটু ভুল। আমরা কি উচ্চারণ করবো? আ, আর টিচার উচ্চারণ করবো না, উচ্চারণ করবো টিচার। এটা একটা নিয়ম আছে যে কোনো ওয়ার্ডের শেষে যদি আর থাকে তাহলে উচ্চারণটা হয় টিচার, মানে আরটা উচ্চারণ হবে না। এবার he is, আমরা বলে থাকি ইজ, এটা একটু ভুল বলে থাকি আমরা, এখানে হবে is. He is a student, সে হয় একজন ছাত্র। They are my friends, they are my friends, তারা হয় আমার বন্ধু। এবার এই যে আমি যে আমাদের শেখালাম যে আই এর পরে এম বসে, তারপরে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইজ বসে, এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হলে এবং আই না হলে আর বসে। এটাকে আমরা অন্যভাবে মনে রাখতে পারি, কারণ আমি তোমাদের শেখালাম থার্ড পারসন বা সিঙ্গুলার নাম্বার বললাম, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমরা তো জানি না, তাহলে আমরা কি করে সেটা মনে রাখতে পারবো? সহজভাবে যে আই এর পরে এম বসে are you, you এর পরে আর বসে। এটা আমাদের মনে রাখতে হবে যে আই এর পরে এম বসে, ইউ এর পরে আর বসে, এটা আমাদের মুখস্থ রাখতে হবে। তারপর কি, তারপর যদি একটাকে কোনো জিনিসকে বোঝায়, যদি একটি ব্যক্তিকে বা একটি বস্তুকে বোঝায় তাহলে ইজ বসে। হি, এই যে আছে ইজ.
শি এর জন্য বোঝাচ্ছে ইজ. আর যদি একের কোনো ব্যক্তি, একের থেকে বেশি যদি কোনো ব্যক্তিকে বা বস্তুকে বোঝায় তাহলে আর বসে। যেমন they, they are, they are, we একের বেশি আর। তাহলে আমার মনে হয় উপরে যেটা বোঝালাম তার থেকে নিচেটা মনে রাখা আমাদের বেশি সহজ, কারণ এখানে শুধুমাত্র সিঙ্গুলার আর প্লুরালকে মনে রাখতে হচ্ছে, কিন্তু এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং আরো অন্য বিষয়গুলোকে মনে রাখতে হচ্ছে। এখানে আমাদের দেখতে হবে যে আই থাকলে এম বলবো, ইউ থাকলে আর বলবো, আর যদি I U বাদে যদি যদি দেখি তখন কি হবে, যদি একটি কথা বলি তখন আমরা বলবো ইজ, যদি একের বেশি কথা তখন আমরা বলবো আর। আর am is are এই তিনটি মানে হচ্ছে হয়, এগুলো হচ্ছে be verb, কারণ এগুলো দিয়ে কিছু হওয়া বোঝায়। তাহলে আমরা আজকের এই ভিডিওতে am is এবং আর এর ব্যবহার জানলাম। আমরা জানলাম যে কখন এম, কখন ইজ এবং কখন আর ব্যবহার করা হয় এবং তার অর্থ কী দাঁড়ায়। আমরা এগুলোর সাহায্যে অনেক কিছু সুন্দর সুন্দর ছোট ছোট সেন্টেন্স বলতে পারবো, যা তোমাদের স্পোকেন ইংলিশে দৈনন্দিন জীবনে তোমাদের ইংরেজিতে কথা বলার সময় এবং কি তোমাদের পরীক্ষাতে কোনো উত্তর লেখার সময়, মেক সেন্টেন্স তৈরির সময় এগুলো তোমাদের কাজে লাগবে। আশা করি এই ভিডিও তোমাদের কাছে হেল্পফুল হয়েছে। তোমরা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, তোমরা পরে এরপরে এর থেকে আরও ভালো ভালো এবং জ্ঞানমূলক ভিডিও পাবে। Thank you so much.